নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ইন্দিরা একাদশী ব্রত। ইন্দিরা একাদশী ব্রত দু হাজার চব্বিশ সালে কবে পালিত হবে? সাতাশে সেপ্টেম্বর শুক্রবার নাকি আঠাশে সেপ্টেম্বর শনিবার? এবং এই ব্রতের দিনে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না? আমরা অনেকে ব্রত করি কিন্তু একাদশী ব্রতের পারণ মন্ত্র জানি না এবং শাস্ত্রে ব্রহ্ম বই পুরাণে এই ইন্দিরা একাদশীর প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকে সেই প্রসঙ্গে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি রিনা সাহা আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনার সকল ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখুন, বলা হয়েছে বিশেষ কিছু তিথি বিশেষ কিছু করে প্রতিদিন কিছুটা সময় হলেও আপনারা ভগবানের সেবা যত্ন করুন। প্রতি মাসে বিশেষ কিছু তিথি থাকে, সেই তিথিগুলি আমাদের মানা উচিত। যেমন একাদশীর দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন, এই দিনটি আমাদের সকলের মানা উচিত। অন্য সময় পুজো অর্চনা না করলেও এই একাদশীর দিন অবশ্যই পুজো অর্চনা করা উচিত, কারণ ভগবান বিষ্ণুর সব থেকে প্রিয় দিন একাদশীর। এর থেকে প্রিয় দিন নেই ভগবান বিষ্ণুর। একাদশীর দিন উপবাস করা ও ভগবান বিষ্ণুর পুজো করা সব থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। বিশেষ করে এই ইন্দিরা একাদশী ব্রত, প্রত্যেকটা একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য আছে। চব্বিশটি এক গুরুত্বপূর্ণ এবং একটা শ্রেষ্ঠ এবং হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রত। কেন শ্রেষ্ঠ? কেননা এই ব্রত পালন করলে পিতৃপুরুষ বা পূর্বপুরুষেরা যদি নরকেও গমন করে, তাদেরকে সেখান থেকে উদ্ধারে অনেক প্রকার মাধ্যম রয়েছে। কিন্তু বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ইন্দিরা একাদশী ব্রত পালন করে, সেই পূর্ণ ব্রতের ফল তার পূর্বপুরুষদের অর্পণ করে, এতেই সেই পূর্ণ ফলের প্রভাবে তার পূর্বপুরুষ যদি নরকেও গমন করে, সেইখান থেকে তারা উদ্ধার লাভ করে বৈকুণ্ঠ ধামে গতি হবে। সেই জন্য আমরা অনেকে পিণ্ডদান করে থাকি পিতৃপুরুষদের, আবার অনেকে বিভিন্ন যজ্ঞ করে থাকি পিতৃপুরুষ যাতে তাদের আত্মার শান্তি লাভ করে। কিন্তু শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রত পালনে পূর্বপুরুষ পর্যন্ত উদ্ধার হয়।
এই রকম একটি কাহিনী রয়েছে। ধর্মধ্বজ নামে একজন ব্যক্তি ছিল। ওনার বাবা নরকে গমন করেছিলেন, অনেক দান ধ্যান করেছিল, ধার্মিক রাজা ছিলেন, কিন্তু কোনো একটা পাপকর্মের ফলে ওনাকে নরকে যেতে হয়েছিল। তখন নারদমুনি এসে তার সন্তানকে বলেছিল যে তোমার পিতা কষ্ট পাচ্ছে, তার আত্মার শান্তির উদ্দেশ্যে ইন্দিরা একাদশী ব্রত করতে পারো, তার মুক্তি লাভ হবে। এরপর তার সন্তান সেই ব্রত পালন করে, তারপরে পিতার উদ্দেশ্যে ভগবানের কাছে প্রার্থনা করলো। সেই ব্রতের পুণ্যের প্রভাবে তার পিতা মুক্তি লাভ করেছিল। সেই জন্যই ইন্দিরা একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। তাছাড়াও যে কোনো একাদশী ব্রত পালনে হোক না কেন, বিশেষ করে ইন্দিরা একাদশী ব্রততে এতে ভগবান শ্রী বিষ্ণু খুবই প্রসন্ন হন। আর ভগবান বিষ্ণু যার প্রতি প্রসন্ন, তাকে জগতের কোনো অশুভ শক্তি কোনো ক্ষতি করতে পারে না। সেই জন্য সেই ব্যক্তি সুখে শান্তিতে বসবাস করতে পারে। এবার আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে ইন্দিরা একাদশী ব্রত কি, সেই দিনটি কবে পালিত হবে। ইন্দিরা একাদশী তিথি শুরু হচ্ছে আগামী সাতাশে সেপ্টেম্বর শুক্রবার বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিট থেকে শুরু হচ্ছে একাদশী ব্রতের তিথি এবং থাকবে মূলত আঠাশে সেপ্টেম্বর শনিবার বিকেল চারটে বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। সেই জন্য উদয়া তিথি মেনে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে। আমাদের সবাইকে আঠাশে সেপ্টেম্বর শনিবার এবং এই একাদশী ব্রত অবশ্যই পালন করা খুবই মহত্বপূর্ণ বলা হয়েছে। কিন্তু কষ্ট করে একটা একাদশী ব্রত করলাম। ব্রত হচ্ছে তিন ধরনের: উত্তম, মাধ্যম এবং কনিষ্ঠ। যেমন আমি না খেয়ে ব্রত পালন করতে পারি না, ফল মূল খেয়ে ব্রত পালন করি। এইরকম যারা না খেয়ে পারেন না তারা ফল মূল খেতে পারেন, কিন্তু সর্বোত্তম হচ্ছে যারা নির্জলা উপবাস করেন। এবং এটি হচ্ছে প্রকৃত এবং শাস্ত্রীয় বিধান যে আমাদের প্রত্যেকের নির্জলা একাদশী ব্রত পালন করা উচিত। কিন্তু কলিযুগে বেশি নির্জলা ব্রত করতে গেলে গ্যাসের সমস্যা হয়, আলসার হয়ে যেতে পারে, তাই ফলমূল খেয়ে ব্রত করতে পারেন। আর যারা ফলমূল খেয়েও করতে পারেন না তারা সবজি রান্না করে খেতে পারেন। এতে কষ্ট করে একটা নির্জলা ব্রত পালন করলেন, কিন্তু সেই ব্রত করার পরেও সঠিক সময় ব্রতের পালন না করলে তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। আবার অনেকে জিজ্ঞাসা করেন পারণ কি? পারণ হচ্ছে মূলত একাদশীর ব্রত করার পরে ভঙ্গ করতে হয় বা উপবাস ভাঙতে হয়, এই বিষয়টিকে পারণ বলা হয়। প্রত্যেকটা একাদশীর সঠিক সময় থাকে। পারণ করার জন্য ইন্দিরা একাদশী ব্রতের পালন করতে হবে শনিবার ব্রত করতে হবে আর রবিবার পালন করতে হবে। সকাল পাঁচটা বেজে উনচল উনপঞ্চাশ মিনিট থেকে নটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে, এই সময়টুকুর মধ্যে আপনারা ইন্দিরা একাদশীর ব্রতের পালন করে নেবেন ভগবানের প্রসাদ খেয়ে। পালন করার সময় একটা বিশেষ মন্ত্র আমাদের প্রত্যেকের উচ্চারণ করা উচিত। মনে রাখবেন, মন্ত্রবিহীন কাজ হবে না। অনেকে বলে মন্ত্রের কিসের প্রয়োজন, ভগবানের ভক্তি করলেই হবে। তবে মন্ত্রের প্রয়োজন আছে অবশ্যই। যেমন সংকল্পবিহীন পুজো হয় না, তেমনি মন্ত্রবিহীন পুজো হয় না। তবে অবশ্যই ভক্তি ও শ্রদ্ধা থাকা দরকার। তবে অবশ্যই মন্ত্রতন্ত্রের প্রয়োজন আছে। আর যারা না জানে সেই ক্ষেত্রে আলাদা কথা। তবে এই মন্ত্রটি হচ্ছে একাদশী ব্রতের পারণ মন্ত্র হচ্ছে একাদশং নিরাহার ব্রতনান কেশব প্রসিদ্ধ সম্মুখে নাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। কিভাবে পালন করবেন? ভগবানকে প্রসাদ দিয়ে পঞ্চরবি শস্য যে কোনো একটি দিয়ে, যে কোনো সবজি হতে পারে, রুটি প্রসাদ হতে পারে, আবার লুচি হতে পারে। এগুলি ভগবানকে অর্পণ করে পারণ মন্ত্রটি উচ্চারণ করে এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন আর বলবেন, হে ভগবান, আমার প্রতি কৃপা করুন। তারপর প্রসাদ গ্রহণ করবেন বা ব্রত ভঙ্গ করবেন বা পালন করবেন। যদিও আমরা সকলেই জানি, তবুও আমি বলে দিচ্ছি, একাদশী ব্রত পালনের আগের দিন সব সময় সংযম পালন করতে হবে। আমিষ খাবার খাবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মিথ্যে কথা বলবেন না ও কাউকে ছোট করে কোনো কথা বলবেন না এবং স্ত্রীর সঙ্গ করবেন না এবং এর আগে চুল, দাড়ি, নখ কাটবেন না। সংযমের দিন রাত্রি এগারোটার আগে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং তারপর দাঁত মেজে নেবেন, কারণ একাদশীর দিন দাঁত ব্রাশ করলে দাঁত থেকে রক্ত বের হলে এতে আপনি একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন না। এবং এই দিন ফলমূল কাটলেও খুব সাবধানে কাটবেন, হাত কেটে রক্ত বেরোলেও সেই একই। খুবই পূর্ণ পূর্ণময় দিন এ হচ্ছে এই একাদশীর দিন। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। একাদশী শনিবার শনি দেবতার দিন এবং বৃহস্পতিবার মা লক্ষ্মী দিন। একাদশীর দিনটি সে যেই বাড়ি হোক না কেন, কে এই দিনটিকে হরিবাসর বলা হয়। দিনটি ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিনটিতে ভগবানের পুজো করা উচিত। এই দিন আমাদের সঙ্গে কিছুই থাকবে না, একদিন আমাদের সঙ্গে কিছুই থাকবে না, থাকবে ভগবানের কৃপা। তাই যে কর্মটা করবেন সেই কর্মটাই আপনার সঙ্গে যাবে। অন্যদিন যদি আপনি পুজো নাও করতে পারেন তাহলে অবশ্যই একাদশীর দিন পুজো করুন এবং অন্যকে জানতে চান যদি একাদশী ব্রতের আগের দিন ভুল করেও আমিষ খাবার খেয়ে ফেলি তাহলে একাদশী ব্রত করা যাবে? হ্যাঁ, করা যাবে। কারণ ভগবান তো দেখবেন যে ভুল করে খেয়ে খেয়েও আমার ব্রত করছে। আমরা যখন ভগবানের পুজো করি, যখন ভগবানকে এই এই দেখুন, এইটা দেখে নেওয়া যায়, ভগবান দেখেন না যে আমাকে কি কি ভোগ নিবেদন করলো, ভগবান দেখেন যে আমাকে কতখানি ভক্তি ও ভালোবাসা এবং শ্রদ্ধা ও প্রেম করে। ভগবানকে অবশ্যই পঞ্চরবি শস্য দেওয়া যাবে, আমাদের খাওয়া যাবে না। ভগবান তো একাদশী করছে না, একাদশী করছি আমরা। আবার অনেকে মনে করেন যে মারা গেছে, কোনো বাড়িতে বাচ্চা জন্মগ্রহণ করেছে, তাহলে হয়তো একাদশী ব্রত করা যাবে না। সব অবস্থাতেই একাদশী ব্রত করা যাবে, যে কোনো অবস্থায় একাদশী ব্রত করা যাবে। আট থেকে আশি বছর পর্যন্ত সবাই সব অবস্থায় একাদশী ব্রত করা যাবে। একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। আবার অনেকে বলে সধবা নারীরা একাদশী করতে নেই, এতে স্বামীর কল্যাণ অকল্যাণ হয়, সন্তানের অকল্যাণ হয়। এই কথাটি সম্পূর্ণ ভুল কথা। শাস্ত্রে কোথাও বলা হয়নি সধবা মেয়েরা একাদশী করতে করতে পারবে না। অবশ্যই সধবা মেয়েরা একাদশী করতে পারবে, করলে তার স্বামী এবং সন্তানের কল্যাণ হবে। আপনি যদি একাদশী ব্রত পালন না করেন তবে ব্রতের মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন, তাহলে একাদশী ব্রতের ফল লাভ করবেন। ব্রতের মাহাত্ম্য শোনার পর ভগবান শ্রীকৃষ্ণের পায়ে কিছু ফুল বেলপাতা অবশ্যই অর্পণ করবেন এবং তুলসী পাতা নিবেদন করবেন। এবার আমরা ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ নষ্ট হয়। এমনকি এই ব্রতের প্রভাবে পূর্বপুরুষদের নরকে বাস করলে তারা স্বর্গে লাভ করে, যজ্ঞের সমবেদী যজ্ঞের ফল লাভ হয়। হে রাজন, ইন্দ্রেশ্বর নামে প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজপালন করেন, কিন্তু বিশেষ খ্যাতিসম্পন্ন ছিল সেই রাজা। তার বিপুল ধনসম্পত্তি ছিল এবং ছেলে মেয়ে পুত্র বউ নিয়ে সাথে বসবাস করত। এমনকি তিনি ভগবান বিষ্ণুর প্রিয় ও ভক্ত ছিলেন। রাজা নিরন্তর ভগবান বিষ্ণুর নাম গান করতেন। একদিন মনের সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় নারদ মুনি এলেন। তাকে দেখে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন এবং ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন এবং নারদমুনিকে বললেন, আপনাকে দেখে আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে, এবার আপনি বলুন এখানে আসার কারণ। নারদ বলেন, আমি একসময় যমলোকে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি বহু মানুষ, তার মধ্যে তোমার পিতাকে দেখতে পেলাম।
হয়তো উনি কোনো এক পাপ কাজ করেছিলেন, তাই তিনি নরকে আছেন। আর তাই তোমাকে বলেছে তুমি যদি তুমি যদি সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন, সেই ব্রতর প্রভাবে উনি নিরাপ নিষ্পাপ হয়ে স্বর্গে যাবে, চলে যেতে পারবে। এবার রাজা নারদ মুনিকে জিজ্ঞাসা করলো কবে করতে হয় এবং কিভাবে এই ইন্দিরা একাদশী করতে হয়। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে সকালে স্নান করে ভগবান বিষ্ণুর পুজো করবেন এবং নির্জলা উপবাস করবেন এবং আগের দিন সংযম করিবেন এবং এই একাদশী ব্রত করার করে আপনি ফলাহার গ্রহণ করবেন। একাদশীর দিন যে কোনো ফল খাওয়া যাবে, পঞ্চরবি শস্য খাওয়া যাবে না, চাল, গম, ডাল, সবজি, সবজির মধ্যে ঢ্যাঁড়স খাবেন না, বরবটি খাওয়া যাবে না, এই কিছু কিছু সবজি আপনারা খেতে পারেন। আর যারা এই নির্জলা করতে পারবেন না তারা সবজি সেদ্ধ করে খাবেন। নমস্কার বন্ধুরা, এখানেই শেষ করছি।